আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে বাংলাদেশের প্রথম সারির একটা টেলিভিশন, বেসরকারি টেলিভিশন চ্যানেল একাত্তর টিভি, যেটা বিভিন্ন সময় দেশের পক্ষে, মানুষের পক্ষে, জনতার পক্ষেই কথা বলে, বাট মাঝে মাঝে তাদের কিছু কিছু উপস্থাপনার দায়িত্বে যারা থাকেন, কিছু উপস্থাপিকা আর সেইখানে আমন্ত্রিত কিছু অতিথি, তাদের বক্তব্যগুলা বেশিরভাগ সময় একাত্তর টেলিভিশনটাকে অনেকটাই বিতর্কিত করেছে। আমার মনে হয় যে যারা পরিচালনা কমিটি আছেন, ম্যাগনা গ্রুপ, ইভেন যে সাংবাদিক সাহেবরা আছেন, তারা একটু খেয়াল রাখা দরকার। কারণ এটা বাংলাদেশ, এখানে আপনার ধর্ম বর্ণ এখানে কিন্তু খুব একটা ফ্যাক্ট রাখে। আর কেন জানি কোনো একটা কাকতালীয়ভাবে তাদের এই টেলিভিশনে তারা যাদের থেকে মতামত নেয়, বেশিরভাগ সময় দেখা যায় যে অ্যান্টি ইসলামিক মেন্টালিটি অথবা ইসলামকে ঠিকমতো ধারণ করেন বা বোঝেন না, এই ধরনের মানুষগুলাই এখানে বেশিরভাগ আসে। সারা দেশে এখন ধর্ষণ একটা মহামারী আকার ধারণ করেছে। এটা একটা রিজন সবাই খুঁজছে যে কেন হঠাৎ করে এটা একটা ব্রেক আউট করলো, এই লেভেলে স্প্রিড হয়ে গেল। তো একাত্তর টেলিভিশনের একটা টিম তারা কাজ করছে, কাজ করতে গিয়া তারা একটা জিনিস খুঁজে পাইছে যে আসলে এই ধর্ষণের কারণটা কোথায়। তারার এই খোঁজাটা পাইছে, এটা বেসিক্যালি আপনার ওয়াজ মাহফিলের মধ্যে তারা খুঁজে পেয়েছে। ওয়াজ মাহফিলের মধ্যে হুজুররা নারীকে একটা ভোগের পণ্য এই হিসেবে উপস্থাপন করেন, পাশাপাশি নারীদের পড়ালেখা দরকার নাই, যে তারা শিক্ষা দীক্ষা কেরা কি করবে, তাদের একটাই কর্ম নারী স্বামীকে বিনোদন দেওয়া। এই ধরনের কিছু ভিডিও এভিডেন্স তারা উপস্থাপনা করেছেন। আর একজন কাম ফ্রম আমার মনে হয় কামরূপ কামাখ্যা টাইপের মনোরোগ মনোবিশেষজ্ঞ, তার থেকে তারা বক্তব্য নিয়েছেন। আমি তাকে খুব বেশি ভালো চিনি না। এখন তাদের বক্তব্য হচ্ছে যে এই যে বাংলাদেশের ধর্ষণের এই সিচুয়েশন, ধর্ষকরা কোথায় থেকে এনকারেজ হচ্ছে, যে ইউটিউবে বিভিন্ন সময় যে ভিডিওগুলো দেখে এই হুজুরদের, সেগুলো দেখে আসলে সারা বাংলাদেশে ওয়াজের একটা সরি মানে ধর্ষণের একটা হিরিক পড়ছে, কারণ ধর্ষকরা তাদের ধর্ষণের একটা ক্লিয়ারেন্স পাইয়ে গেছে এই হুজুরদের কাছ থেকে। তবে হ্যাঁ, এই হুজুরদের অনেক বক্তব্যে আমারও মানে প্রসঙ্গত কি বলা হয় যে অসঙ্গতি আমিও ফিল করি, যে তারাও মাঝে মাঝে ইসলামকে বিকৃতভাবেই উপস্থাপন করেন নারীদেরকে। বাট এই হুজুরদের সংখ্যাটা কত পার্সেন্ট? মাত্র হাতে গোনা দুই পার্সেন্টও নাই। নাইনটি এইট পার্সেন্ট হুজুর দিনরাত যারা মনে করেন ইসলামের মধ্যে নারীর মর্যাদা সম্পর্কে আলোচনা করে, তাদের নিয়ে আপনাদের কোনো আলোচনার ভিতরে আনেন না, ও দুই পার্সেন্টকে নিয়ে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে চলে যান। তো দর্শক, আপনাদের জন্য পুরো ভিডিওতে অনেক তথ্য আছে। প্রথমে সেই মনোরোগ বিশেষজ্ঞ তিনি কি মনে করেন যে আসলে কেন ধর্ষণ বাড়ছে, আসলে এটা আমরা শুই না নেই।
নারীদেরকে এভাবে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে এবং নারীদেরকে পোশাক আশাককে টার্গেট করা হচ্ছে, তখন একজন ধর্ষক মনে করে যে সে যা করছে এটাই ঠিক এবং তার কাজের জন্য এক ধরনের জাস্টিফিকেশন কিন্তু সে পেয়ে যায়।
নিশ্চয়ই শুনেছেন, তিনি বুঝাইতে চাইছেন যে ওয়াজের মধ্যে হুজুররা বিভিন্ন সময় নারীদের পোশাক আশাকে টার্গেট করে বা আরো কিছু আছে, সেইগুলোর কারণে এটা। ভাই, তুই একটু আসলে ভালো মানের হুজুরদেরকে শোন, আমি এটা তোমার উদ্দেশ্যে একটা বলেই একটাই বলার কারণ এই দেশে ভাই আজহারির মতন হুজুর আছে, জাকির নায়েকের মতন লেকচারারও কিন্তু মানুষ শোনে, ইসলামিক অনেক স্কলার আছে আমাদের এই দেশে বড় বড়, কই তাদের বিষয়গুলো তো আপনারা আনেন না যে যারা নারীদেরকে সম্মান করে। আমি দেখছি যখনই বাংলাদেশে একটা বড় কিছু হয়, এক শ্রেণীর হাতা কাটা ব্লাউজ পরা সুশীল, নারীবাদী সুশীল, এই ধরনের কিছু বাংলিশ উপস্থাপিকা, এই ধরনের কিছু মনোরোগ বিশেষজ্ঞ, আর পাশাপাশি কিছু ধরনের সাংবাদিক। আপনাদের খেয়াল থাকার কথা, আমি ওই দিন একটা ভিডিও দিয়েছিলাম যেখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রস্তাব দেওয়া হচ্ছিল এক ধরনের এক শ্রেণীর সাংবাদিক, নামে তো মুসলমান, কিন্তু কি বলছে যে স্যার এখন কি সময় আসছে বাংলাদেশে যে বিয়ার টিয়ার মদখানা খুললা দেন, বা পাশাপাশি বেশ্যালয় পতিতালয়গুলোকে পতিতালয়গুলোকে উন্মুক্ত করে দেন, জাতি বিনোদন চায়। জাতি চাইবে, মানুষ অন্যায় করতে চাইবে, কিন্তু যাদের হাতে প্রশাসনিক দায়িত্ব তাদের সচেতন হইতে হবে। আমি ধন্যবাদ জানাই স্বরাষ্ট্রমন্ত্রীকে, তিনি যথেষ্ট বিচক্ষণতার সহিত বিষয়টাকে ডিল করছেন। বাট এই যে দেখেন এই ধরনের মানুষগুলা করে কি, যারা ইসলামিক স্কলার আছে তাদেরকে খোঁজে না, তাদের দুই একটা পয়েন্ট রাইট আছে যে হ্যাঁ, বাট এই শ্রেণীর হুজুরটা কয় পার্সেন্ট? ইসলাম নারীকে যথেষ্ট সৌন্দর্য দিয়েছে, ইসলামে নারীর মর্যাদার জায়গাটা হিউজ টপে নিয়ে গেছে। কই আপনাদের প্রোগ্রামগুলোতে মানে নারীরকে ইসলাম যে কতটুকু ভালো ভালো জিনিস বলছে, যেসব হুজুররা দিনরাত বলে তাদের কথা তো বলেন না। কট্টরপন্থী এই হুজুরদের দুইটা ভিডিওর কাটপিস আনলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ আরো কয়েকটা হুজুরের, কিন্তু যে মাওলানা মিজানুর রহমান আজহারি বা আরো যেই হুজুররা আছেন নারীদের পক্ষে বা ধরেন এতটা হার্ড লেভেলে যায় না, সেগুলো তো আপনারা কখনো উপস্থাপনা করতে দেখি না। এগুলোর কারণে হয় কি, দেশের নাইনটি প্লাস পার্সেন্ট মানুষ মুসলমান। আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের উপস্থাপনা আর এই বিষয়গুলোকে ঠেল্লা ঠুল্লা হুজুর ওয়াজ কেন ভাই? আর হুজুরদের উদ্দেশ্যে আমি যথেষ্ট বিনীত অনুরোধ করে বলবো যে আপনাদেরও আসলে একটু ভাষাগত ব্যবহার অনেকটা সুন্দর হওয়া দরকার। আপনারাই ওই হুজুর যারা আজহারির মতন ভালো হুজুরকে, জাকির নায়েকের পিস টিভিকে এই দেশে বন্ধ করার জন্য জীবন দিতে তো রাজি হন, বাট সারা বাংলাদেশে যখন ধর্ষণ হয় তখনও কিন্তু আপনারা অনেকটাই একাংশ নামলে আর একাংশ চুপ থাকেন। এটা একটা সারপ্রাইজিং পয়েন্ট। আর দ্বিতীয় হচ্ছে যে ইসলামকে আপনারা যতটা হার্ডলি উপস্থাপন করেন, এই কারণে এই ধরনের বাংলিশ উপস্থাপিকা আর এই ধরনের সস্তা মার্কা মনোরোগ বিশেষজ্ঞরা আজকে ওয়াজ মাহফিল নিয়ে প্রশ্ন তোলে। এদেশে অনেক ভালো ওয়াজ হয়, মানুষ অনেকটাই ধর্মপ্রাণ, বাট আপনাদের মতন কিছু বিতর্কিত অনেক হুজুর আছেন, আমি সবাইকে মেনশন করে বলবো না, যে যারা ওয়াজ মাহফিলের সৌন্দর্যটাকে নষ্ট করেছেন, আজাইরা গাঞ্জাখুরি কিচ্ছা কাহিনী আর কথায় কথায় নারীদের সম্পর্কে অনেকেই আছেন, কিন্তু অরিজিনালি একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট করতে চান। বাট আমি বিশ্বাস করি আপনার পড়ার মধ্যে ভুল আছে, কারণ একজন বিশেষজ্ঞ আর একজন হাতুড়া মার্কা ডাক্তার দুজন কিন্তু কখনোই সমান না। একজন ইসলামিক বিশেষজ্ঞ যারা রিসার্চ করেন, যারা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন, আর গ্রামের কোনো একটা মসজিদ থেকে এতিমখানা থেকে কোনো রকমে চারটা হাদিস শিখা যারা ওয়াজের মাঠে নেমে যান, তারাই কিন্তু ওয়াজের বদনাম করেন। এক হুজুর অন্য হুজুরকে গালাগালি, এগুলো নিয়ে মাঝখানে কিন্তু খেয়াল থাকার কথা যে মন্ত্রী, এমপি, সংসদে এই বিষয়গুলো আসছে, কারণ আপনারা এই লেভেলে নিয়ে গেছেন। এই দেশের হুজুরদের মধ্যেও আমার মনে হয় যে ধর্ম মন্ত্রণালয় থেকে বা সরকারিভাবে একটা ক্রাইটেরিয়া দেওয়া দরকার যে কতটুকু লেভেলে কথা বলা যাবে। ইসলাম খুবই সুন্দর, খুবই আধুনিক একটা ধর্ম। এটা কট্টরপন্থী আগের যুগের ওই ধর্ম না যে চোদ্দশো বছর আগে আসছে, এখন তো এটা আসলে সেকেলে পুরনো হয়ে গেছে। তবে কিছু হুজুর আছেন তাদের কারণে এগুলা। আমি একটা ফতুয়া না, এটা আমার ব্যক্তিগত একটা মতামত ভাই। যেমন পর্দার বিষয় নিয়ে ধরেন যে অনেক হুজুররা বলেন চোখ টোক ঢাইকা টেকে একদম এরকম রাখতে হবে, আর নাহলে পর্দা করা কি কি ঝামেলা নাকি আছে নেকাব করার। কিন্তু যেই মাত্র আজহারি বললো যে প্রয়োজনে পর্দাতে মুখ খোলেন, এই ফতুয়াটা সবাই পছন্দ করলো। কেন? কারণ হচ্ছে আমি যেটা বিশ্বাস করি, আমার এটা আপনার মানতে হবে তা না, যে একজন মানুষ উলঙ্গ থাকার থেকে অন্তত অর্ধেকটা কাপড় পরে সে পরতে চাচ্ছে, তারে ওইটাই পরতে দেওয়া উচিত। আপনি জোর করলে সে পরবেই না, ল্যাংটা থাকবে। এখন ল্যাংটা থাকাটা থেকে নিশ্চয়ই অর্ধেকটা যে পরছে সেটাও তো ভালো, তাই না? নানান ধরনের ফতুয়া টতুয়া দিয়া হয়েছে কি যে আপনারা দেখেন উন্নত বিশ্বে দেখেন, এখন কেউ যদি করতে চায় স্বেচ্ছায় পুরোটা মানতে চায় মানুক, আর কেউ যদি আছে যে সে মানতেও চাচ্ছে আবার পারতেছে না, শয়তানে তারা ধরতেছে, সব মিলে সে একটা মধ্যপন্থায় থাকতে পারে। বাট নিশ্চয়ই ইসলামের অরিজিনাল ফাউন্ডেশন এরকম না, বাট তারপরেও যে একটা সময় ইমান রাখা খুব কষ্টকর হয়ে যাবে, সেখানে আমাদের বোনেরা যদি মুখ খুলে রেখে পর্দা করতে চায়, তারপর অতটুকু পর্দা তো করুক, তাই না? এখন এগুলা হুজুরদেরও দোষ আছে কিছু অংশের। তবে ওই যে এইসব টেলিভিশনে উপস্থাপিকা যারা আছেন, যারা ডাকেন, অ্যান্টি ইসলামিক মেন্টালিটির লোকগুলোরই বেশি ডাকেন। যারা ইসলামকে সুন্দরভাবে ব্যাখ্যা করে উপস্থাপনা করে তাদেরকে ডাকার পরিমাণটা আসলেই কম। আর এসব মনোরোগ বিশেষজ্ঞ, আমি জানি না তিনি আসলে মুসলমান না হিন্দু, এদেরও পরিচয় জানা দরকার যে এইসব টেলিভিশন আসলে কাদেরকে ডাকে, কাদের মতামত আমি আপনি আমাদের সামনে তারা উপস্থাপনা করে।